কলকাতা পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। কয়েকশো পুলিশ রেখে পাহারা দিয়ে একদিকে তারা যারা আন্দোলন করছে তাদের উপর নজরদারি করছেন, কোথাও কোথাও বলেছেন এখানে করা যাবে না, ওখানে করা যাবে না, পারমিশন নেই, সরে যান এখান থেকে। সল্টলেকে বলেছে বিধাননগর পুলিশ কমিশনার এখান থেকে সরে যান, এখানে করতে পারবেন না। আর অন্যদিকে যখন কুড়ি বাইশ জন লোক, খুব বেশি হলে তিরিশ জন, এবং তারা কোন ওয়ার্ড থেকে এসছে তাদের প্রত্যেকের ছবি আছে আমাদের কাছে, তৃণমূলের কোন নেতার তারা হচ্ছে তোলাবাজ সেটা আমরা জানি, মস্তান গুন্ডা, তারা গিয়ে ভেতরে ভাঙচুর করলো। আর পুলিশ তখন নির্দেশ দিচ্ছে, পুলিশ কমিশনারের কোনো নির্দেশ নেই বলে আমরা এখন কিছু করতে পারছি না। র্যাব ছিল, পুলিশ ছিল, পুলিশ তখন লুকিয়ে গিয়ে সিস্টারদের ওয়ার্ডের বাথরুমে গিয়ে তখন মুখ লুকোচ্ছে। আর কি নির্লজ্জ কলকাতা পুলিশ, সকালে ওয়েবসাইটে বলছে নর্থ ডিসির বীর বিক্রমে তারা সব এটাকে সামলেছেন অবস্থাকে। আর তারা তখন বলছে, অন রেকর্ড আছে তুমি দেখেছো, জার্নালিস্টদের আটকাতে বলেছেন পুলিশ কমিশনার, জার্নালিস্টদের আটকাতেছেন, কর্ডন করে দেওয়া, মিডিয়াকে আটকে দেওয়া, তারা এটা করবে। কারা করছে? কারা দেওয়াল ভেঙেছিল ভেতরে?
আমাদের বাংলায় স্ট্রাইক হয় না, কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে। যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজেরটা নিজে বুঝে নেবে, বাট আমি সবাইকে আবেদন করব সব খোলা রাখতে। বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বাম আর রামের। আমি সবাইকে বলবো সব সোশ্যাল নেটওয়ার্কের সবটা কিন্তু ঠিক নয়। আজকাল এআই এর মাধ্যমে আমি জানি না, হয়তো আমার মুখ বসিয়ে দিল, আমার গলাটা নকল করে কিছু বলে দিল, এতে বিশ্বাস করবেন না। আমি যখন বলবো সবাইকে বলবো। আর আমি টুইটারে আমি মেসেজ দিতে পারি বড় জোর, কিন্তু আমি বলতে যাবো কেন? যখন অনেক প্রেস আছে তাকে আমি অডিও ভিজুয়াল এড আমি দিতে পারি, ভিডিও দিতে পারি। সুতরাং আপনাদের আমি এটা বলবো বারে বারে যে টোটাল সোশ্যাল নেটওয়ার্কে যেমন একটা প্লাসও আছে, মাইনাস হচ্ছে সাইবার ক্রাইমের একটা বড় জায়গা। কেউ কেউ ভাবছে মিথ্যে কথা বলে আমার ইউটিউবের চ্যানেলটার দর্শক বাড়িয়ে নিই এবং বাড়িয়ে নিয়ে আমি একটা ইনকাম করতে পারবো, এটা একটা ব্যবসা হয়ে গেছে। কিন্তু ব্যবসা করতে গিয়ে মিথ্যা অপপ্রচার করে আগুন লাগিয়ে দেওয়া, সাম্প্রদায়িকতা করা, দেশের মনে রাখবেন দেশের যে ঐক্য, মাতৃভূমি, মাতৃভূমিকে অপমান করা, অসম্মান করা, এটা ঠিক নয়।